Audio Jungle. Audio Jungle.
আমি ভালো নেই, বিশ্বাস করো, আমি একটুও ভালো নেই। তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আজ আমি আমার ভালোবাসার মানুষটার চোখে জল এনে দিলাম, যাকে আমি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তাকে নাকি আমি কাঁদালাম। আমাকে ক্ষমা করো তুমি, আমার ভুল হয়ে গেছে। তোমাকে ভালোবাসি, কোথায় তোমার সুখের কারণ হব, কোথায় তোমার মুখের হাসির কারণ হব, সেগুলো না হয়ে আমি তোমার চোখের জলের কারণ হয়ে দাঁড়ালাম। অনেক ভালোবাসি তোমায়, অনেক ভালোবাসি। আমি চাইনি, আমি জানি না আমি কি করে কি করলাম, ক্ষমা করো আমাকে, ভুল হয়ে গেছে আমার। অনেক ভালোবাসি তোমায়, তোমার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ ক্ষমা করো আমায়।